জীবনে ভালোবেসে করেছি ভুল, জানি না পথ করে ফুটবে না ফুল। সেই ভুলের মাসুল দিতে, সেই ভুলের মাসুল দিতে।
আরে বড় ভাই, তুমি এখানে কি করছো? আমি তোমাকে ওদিক থেকে খুঁজে খুঁজে পাচ্ছি না। আমি তোমাকে চলমঙ্গলা মোড়, বিএসএফ ক্যাম্প, এদিক সেদিক, পাহাড় এদিক, ওই তো পদ্মার দিক, সব দিক খুঁজে আসলাম, তোমাকে খুঁজেই পেলাম না।
আর কি করবো ভাই, এখানে বসে বসে গান গাহাচ্ছি, তাছাড়া তো আর কোনো উপায় নেই। কেন এই সময়তে তো কোনো কাজ কাম আমার নেই। এই বৈকাল টাইমে একা একা বসে থাকতে খুব ভালো লাগে, তাই নিরালায় একা একা বসে বসে।
আর আমি তোমাকে এদিক ওদিকে খুঁজে খুঁজে আর পাচ্ছি না কোথাও। তারপরে ভাবলাম যে পুকুরের ধারে একবার দেখে আসি সেখানে তুমি আছো কি। তাই তো তোমাকে দেখতে পেলাম গান গাচ্ছ, তাই চলে আসলাম তোমার কাছে। একা একা আমাকেও ভালো লাগছে না, তাই খোঁজ করছিলাম তোমাকে, তো খুঁজতে খুঁজতে এখানে পেলাম। তো।